কারো যদি ডায়াবেটিস থাকে, আ তার কিন্তু বিভিন্ন অসুখ হওয়ার ঝুঁকি বেশি থাকে। যেমন ডায়াবেটিস থাকলে স্ট্রোক হওয়ার ঝুঁকি বেশি থাকে, আ কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি বেশি থাকে, এরপরে আ হার্ট অ্যাটাক হওয়ার চান্স বেশি থাকে। তো যা ডায়াবেটিস থাকলে কিন্তু যক্ষ্মা হওয়ার চান্সও বেড়ে যায়। যক্ষ্মা আমাদের দেশে খুব কমন, তবে আগে অনেক বেশি পাওয়া যেত, বর্তমানে কিন্তু কিছুটা হলেও কমে এসেছে। তারপরেও যক্ষ্মার কিন্তু অনেক রোগী আমাদের দেশে। আ এই বিষয়ে কিন্তু সবাইকে একটু অবশ্যই সাবধান থাকতে হবে। এবং কারো যদি যক্ষ্মা থাকে, আ তার ক্লোজ কন্ট্যাক্টে যদি থাকে এবং সে যদি স্মিয়ার পজিটিভ হয়, আ তখন কিন্তু তার যক্ষ্মা হওয়ার চান্স থাকে। এটা একটা মাথায় রাখতে হবে। এছাড়া আ যারা ধূমপান করেন, আ তাদের কিন্তু যক্ষ্মা হওয়ার চান্স বেশি থাকে। আবার কিডনি যদি ক্রনিক কিডনি ডিজিজ থাকে, আ প্রেশার এবং ডায়াবেটিস যাদের থাকে তাদের সাধারণত ক্রনিক কিডনি ডিজিজ থাকে, আ এবং এদের কিন্তু আ যক্ষ্মা হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো যাই হোক, যক্ষ্মা এখন আমাদের দেশে পাওয়া যায় এবং এটা হ- মানে দেখা যাচ্ছে তিন সপ্তাহ, এখন বলা হয় দুই সপ্তাহের বেশি যদি কাশি থাকে, আ ওজন শুকিয়ে যেতে থাকে, আ সন্ধ্যার দিকে জ্বর আসে এবং আ দেখা যাচ্ছে যে তার কাশির সাথে রক্ত আসছে, অবশ্যই সিরিয়াসলি নিতে হবে। এক্স-রে করা যায় এবং আমরা স্পুটাম পরীক্ষা করি, স্পুটাম ফর এএফবি বলে একটা, একটা পরীক্ষা আছে, অ্যাসিড ফাস্ট ব্যাসিলাস। এই টেস্টটা করে কিন্তু ডায়াগনোসিস করা যায়। তো যাই হোক, অনেক সময় এগুলো নেগেটিভ থাকলেও কিন্তু আ সন্দেহ করে বা ডাক্তারের যদি স- মানে যক্ষ্মার ব্যাপারে সন্দেহ করেন, ওষুধ দেন, আ এই ওষুধ কিন্তু পুরো কোর্স খেতে হবে। ধন্যবাদ সবাইকে।